তো গাইস আমি এখন শাড়ি পরবো।
ওম দিগম সূর্যায় নমঃ।
ওকে হেল্প করেছে।
না না না, এটা হবে না।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। এই গরমে অনেক ভালো আছি আমি। তো গাইস আমি মিথিল, তোমরা দেখছো Methil vlogs. তো গাইস আমি এখন শাড়ি পরবো। তো গাইস এখন শাড়ি পরবো। তোমরা ভাবো যে আমি প্রতিদিন কেন শাড়ি পরি। হ্যাঁ তো গাইস আজকে বলো তো আমাকে সাজাবে কে? আজকে আমাকে সাজাবে এ। হুম আজকে আমাকে সাজাবে ও। আবার আসতে হলো কারণ ওকে ফুল দেখাতে হবে এখন। আসো।
এরকম খুলে যাচ্ছে শুধু।
দিয়ে আসো। ওয়াও, আমাকে কেমন লাগবে বলো তো তোমরা? So beautiful.
আমিও সাজবানি দেখে
ওকেও সাজাবো। তো গাইস আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো। আর আমাকে কে সাজাইছে? সামনে আসো মনু।
আমি সাজাইছি।
তো গাইস আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলবা।
খুলে গেছে।
তো গাইস দেখো আমাকে দেখতে পিছনে অত লোক আইছে, তো তোমরা কেউ ভয় পেও না আবার।
সাইডে একটু কেন যেমন
নমতে গন্ধপুষ্পে ওম দিগম বরুরাজ বাহন ওম দিং ইদাঙ্গার্গং সূর্যায় নমঃ।
তোমরা সবাই কেমন আছো? আজকে অথৈগের বাড়ি পুজো। কি পুজো তোমাদের বাড়ি আজকে? আজকে ওদের বাড়ি বাড়ির পুজো। তো চলো তোমাদেরকে দেখাবো সেটা।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কুর্মাদেবতা নমতে গন্ধপুষ্পে ওম দিগম নীলাঞ্জনায়
ওরা আমি আসতে কইছে কখন, আরো আসলো কখন?
আসলে আমি একটু ব্যস্ত ছিলাম, তাই চলো তোমাদেরকে দেখাই।
নমঃ। ওম দিগম সূর্যায় নমঃ। ওম দিগম দেবতা ইয়াগস্য ইয়াগস্য ইয়াদিষ্টি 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 ইয়াদিষ্টি। ওম দিগম সূর্যায় নমঃ। ওম সৌরাষ্ট্রাং কাশ্যপ্যাং সূর্যাং চতুর্মঙ্গলাং কৃষ্ণাং কৃষ্ণম্বর গৌর চতুর্ভুজাং। ওম দিগম দিদিবাং কর্মান্ত ভবন্তু ভবন্তু। ওম দিগম দিদিবাং কর্মান্ত ভবন্তু ভবন্তু। ওম দিগম সূর্যানি দিদাঙ্গার্গং সূর্যায় নমঃ। ওম বিষ্ণু মিশ্রম ওম বিষ্ণু মিশ্রম দশত অধ্য বৈশাখ মাসে মেষরাশিতে বাস করে কৃষ্ণ পক্ষে চতুর্থমাং তীর্থ আলম্বান গোত্রেশ শ্রী পুরোহিত টিঙ্কু কুমার আচার্য সজল দত্ত মধুকুল্য গোত্র বাৎসরিক গৌরাজ পূজা ইদাম পূর্ণ আহ্বানানি ইদাং আর্গাং পূর্ণ আহ্বানাই নমঃ।
চুমু দিয়ে দাও ওখানে,
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ পূর্মাদেবতা নমতে গন্ধপুষ্পে ওম দিগং সুগন্ধি প্রসাদাত্তাই নমঃ।
চুমু দিয়ে দাও আমাকে
নমতে গন্ধপুষ্পে ওম দিগং প্রসাদাত্তাই নমঃ।
মোনা। হ্যাঁ।
ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ পূর্মাদেবতা।
তো গাইস আমি একটু বাসায় যাচ্ছি। তো গাইস এখন হোম করা হবে।
মাথায় কপাল মুছে দাও, বেরোনো বসে সেলফি তোলা একটা কপাল মুছে দিতে দাও।
হাই করে দাও, হাই তুমি দাও।
এই কয় বাড়ি এখনো যাওয়া লাগবে, মাছ নেই।
মুখ ছেড়ে দে,
মুখটা ছেড়ে দাও।
হাত মুখ করে থাকিস না, ছেড়ে দিয়ে যায়।
ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ভবন্তু ভবন্তু ওম লিঙ্গং বিধিং কর্মান্তু ভবন্তু ভবন্তু ওম লিঙ্গং সূর্যানি ওম লিঙ্গং কর্মান্তু ভবন্তু ভবন্তু ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কুরমাদ্দেবতা মমেত পুষ্পে ওম লিঙ্গং সূর্যানি ওম লিঙ্গং কর্মান্তু ভবন্তু ভবন্তু ওম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ কুরমাদ্দেবতা ওম লিঙ্গং গুরু রাজভ্যায় নমঃ। সবাই এখান থেকে একটু আগুন ছেড়ে নিন।
তো তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও?
সবাই খাওয়া, তোমার একা?
হাই করে দাও।
তোমাকে বাড়ি সবাই আছে না?
আচ্ছা এটাও তো
নিচে আমি মানা দিলাম, খাইছি।
তো গাইস পুজো করা শেষ। তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, কি খাচ্ছ তুমি?
তুই প্রসাদ খাইনি?
খাবো, আমিও প্রসাদ খাবো। না না, আমার আমার একটু চুমু দিয়ে দাও, চুমু দিয়ে দাও। আমার মনা কোথায়? আপ আপ এদের আপ হাই দিয়ে দাও, হাই কো হাই। এবার আপ দিয়ে দাও, আপ আপ। আরে তোমার দাঁত কোথায়? দাঁত দাঁত কই? তুমি চোখ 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 কই?
এটা তুই খাবি, আমি কিন্তু খেলতে পারবো।
হুম, so beautiful. তো এই আমাদের হচ্ছে পুজো করা শেষ, ঠাকুর মশাই কেবল চলে গেল। আর হচ্ছে তো আমরা এখন একটু বাসায় যাই, আমি একটু বাসায় যাই, তারপর তুমি আসে না হচ্ছে। হ্যাঁ
এখানটা
আমি বাসায় চলে আসছে আছে
সেখানটা ছিল।
পারবো না। তো গাইস দেখো, তাকে দেখো, তোমরা দেখো, আমি সাজিয়েছি তাকে। না না আমি সাজিয়ে নি, ও নিজে নিজেই সেজেছে।
আমি শাড়ি
শাড়িটা আমি শাড়ি আমি শাড়ি পরাতে পারি, আমি ওকে হেল্প করেছি।
না না না, এটা হবে না।
কি হবে না এটা,
শাড়ি আমি পরেছি।
হালকা পাতলা মেকআপ করতে চাই, এই জন্য আমি হালকা পাতলা মেকআপ করে দিচ্ছি। ওকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবা। আমার আমারও একটা ভিডিও আছে, সেটাও তোমরা দেখেছো হয়তো, আমি আগে দিয়ে দিছি ভিডিওটা, আর এটা লাস্টে দিচ্ছি আমি। পুরো বিয়ের পরে মনে হচ্ছে কি বরের সাথে ঘুরতে যাচ্ছে এমন একটা। তো আমি একে কয়েকটা ভিডিও করে দিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, like comment share and subscribe করে দিবা প্লিজ। গাইস আমার একটু সাবস্ক্রাইব করে দাও, একটু সাপোর্ট করো প্লিজ। তো টাটা, তোমাদের সাথে আবার পরে কথা হবে, সরি আবার কালকে কথা হবে।